পান্ডাসবুজ পাহাড় এবং স্ফটিক স্বচ্ছ স্রোতের মধ্যে অবস্থিত একটি শান্তিপূর্ণ গ্রামে বিড়ালের একটি ছোট সম্প্রদায় ছিল, যাদের কাছের পুকুরের মাছের সাথে অনন্য বন্ধুত্ব ছিল। বিড়াল গোষ্ঠীর নেতা ছিলেন হুইস্কার নামে একজন জ্ঞানী এবং মসৃণ ট্যাবি। হুইস্কার তার প্রখর বুদ্ধি এবং দুঃসাহসিক চেতনার জন্য পরিচিত ছিল। একদিন রৌদ্রোজ্জ্বল দিনে হুইস্কার অন্য বিড়ালদের জড়ো করেছিল, প্যাচ নামে একটি কৌতুকপূর্ণ ক্যালিকো, মাফিন নামে একটি লাজুক সিয়াম এবং টাইগার নামে একটি সাহসী কমলা ট্যাবি পুকুরের ধারে। যখন তারা সূর্যের উষ্ণতায় ঝাঁপিয়ে পড়ল, তখন তাদের মনোযোগ ঝিলমিল জলের দিকে গেল, যেখানে রঙিন মাছ সুন্দরভাবে সাঁতার কাটছিল। হুইস্কার তার চোখে এক ঝলক দিয়ে তার বিড়াল সঙ্গীদের কাছে একটি ধারণা প্রস্তাব করেছিল। কেন পুকুরের মাছের সাথে বন্ধুত্ব গড়ে উঠছে না? তাদের ভাগ করে নেওয়ার গল্প আছে এবং দুঃসাহসিক কাজ আছে। কৌতূহলী বিড়ালরা রাজি হয়ে গেল এবং এইভাবে মাছের সাথে তাদের অনন্য বন্ধুত্ব শুরু করল। প্যাচগুলি কৌতুকপূর্ণ জলের ধারে বসত, নিচে মাছের দ্বারা সৃষ্ট তরঙ্গে দোল খায়। মাফিন লাজুক সিয়াম দূর থেকে পর্যবেক্ষণ করে, কিন্তু মৃদু ছিটকে পড়া এবং জলপূর্ণ ফিসফিস করে মনোযোগ দিয়ে শোনে। টাইগার দুঃসাহসী ট্যাবি নিমজ্জিত করা প্রতিরোধ করতে পারেনি। একটি সুন্দর লাফ দিয়ে তিনি পুকুরে প্রবেশ করলেন, মাছকে অবাক করে দিয়ে, কিন্তু শীঘ্রই তার বন্ধুত্বপূর্ণ আচরণে তাদের বিশ্বাস অর্জন করলেন। বিড়াল এবং মাছ গল্প আদান প্রদান করতে শুরু করে। বিড়ালরা গ্রামের জীবনের গল্পগুলি ভাগ করে এবং মাছ পুকুরের পৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা গোপনীয়তার কথা বলে। দিন যত গড়াচ্ছে, গ্রামের বিড়াল আর মাছের বন্ধন ততই গভীর হতে লাগল। তারা চাঁদের আলোর সমাবেশের আয়োজন করেছিল, যেখানে বিড়ালরা জলের ধারে বসেছিল এবং মাছগুলি লাফিয়ে লাফিয়ে একটি মন্ত্রমুগ্ধ প্রদর্শন তৈরি করেছিল। বিড়াল ঘুরে সুরেলাভাবে শুদ্ধ করে একটি সুর তৈরি করে, যা শান্ত গ্রামের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়। গ্রামবাসী এই অসাধারণ বন্ধুত্বের সাক্ষী, বিড়াল এবং মাছের মধ্যে সুরেলা সহাবস্থান দেখে বিস্মিত। একসময়ের স্থল ও জলের আলাদা জগৎগুলো মিশে গিয়েছিল বন্ধুত্বের সিম্ফনিতে। এই শান্তিপূর্ণ গ্রামে বিড়াল এবং মাছ সম্প্রদায়কে শিখিয়েছিল যে বন্ধুত্ব সীমানা পেরিয়ে বিকাশ লাভ করতে পারে। এটি প্রমাণ করে যে এমনকি সবচেয়ে অপ্রত্যাশিত সংযোগগুলি সমস্ত জীবের হৃদয়ে আনন্দ এবং একতা আনতে পারে। এবং তাই গ্রামের বিড়াল এবং মাছের গল্প একটি লালিত কিংবদন্তি হয়ে উঠেছে, প্রজন্মের মধ্য দিয়ে চলে গেছে, প্রত্যেককে সেই সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয় যা বিভিন্ন বিশ্ব বন্ধুত্বে একত্রিত হলে উদ্ভূত হতে পারে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে subscribe করতে ভুলবেন না।